হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকেও আমি রান্নার ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকে হচ্ছে আমি রান্না করব সর্ষে ইলিশ, তারপরে হচ্ছে সবজি দিয়ে শুটকি রান্না করব, আর হচ্ছে বেগুন ভাজা করব। তো আমি সর্ষে ইলিশ রান্নার জন্য ফার্স্টে কড়াইতে হচ্ছে তেল আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আর এটাকে আমি ভালো মতন ভাজা ভাজা করব। আর অন্যদিকে হচ্ছে আমি ইলিশ মাছটা ভালো মতন ধুয়ে লবণ মেখে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি এই সর্ষেগুলা আমি সাদাভাবে রান্না করব, আমি কোনো হলুদ ইউজ করব না রান্নায়। তো আমার পেঁয়াজ অলমোস্ট হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি সর্ষেগুলা দিয়ে দিব। দেওয়ার পর এটাকে একটু নেড়ে চেড়ে নিব আর হালকা পরিমাণে একটু পানি দিয়ে এটাকে আমি ভালো মতন কষাবো। তো নেড়ে চেড়ে আমি হালকা পরিমাণে পানি দিলাম। পানি দেওয়ার পর এটাকে আমি ভালো মতন কষাবো। তো এই তো আমি ঢাকনা দিয়ে এখন ঢেকে দিলাম। এটা আমার ভালো বলক এসে গেছে। এখন তেল ওঠা পর্যন্ত আমি এটাকে কষাতেই থাকবো। তো এই তো ওঠানোর পরে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। এটা আমার হয়ে গেছে, তেল উঠে গেছে। তো এখন হচ্ছে আর একটু নাড়াচাড়া করে এখানে হচ্ছে আমি পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করার পরে হচ্ছে আমি কি করব, ইলিশ মাছগুলো এটা উপরে দিয়ে দেব। কারণ হচ্ছে ইলিশ মাছটা তো একটু সিদ্ধ হওয়া লাগবে। তো এটার ওপরে দিয়ে আমি ঢেকে রাখবো। আমি বেশি ঝোলও রাখবো না বা বেশি শুকাবো না, মিডিয়াম রাখবো, মাখা মাখা টাইপের আর কি রাখবো। আপনারা চাইলে ঝোলও খেতে পারেন। তো এখন হচ্ছে আমি এটাকে ঢেকে দেব। তো এই তো আমার বলক উঠে গেছে। এটা ভালো মতন সিদ্ধ হওয়ার পরে আমি একটু হালকা মাখা মাখা টাইপের রাখবো। তো এই তো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে।
এই তো আমার রান্না শেষের দিকে। তো আর একটু পানিটা শুকাবে, শুকানোর পরে এটা হচ্ছে আমি নামিয়ে নেব। তো এই তো পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এটা নামিয়ে নিলাম। তো এই তো বেশি ঝোলও না, বেশি পাতলাও না, মাখা মাখা টাইপের আমার রান্না এটা হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি আবার পাত্রে হচ্ছে কিছু পেঁয়াজ কুচি, বেশি করে মরিচ কুচি দেবো, কারণ হচ্ছে শুটকিটা একটু ঝাল হলে শুটকিটা ভালো লাগে। মরিচ কুচি দিয়ে এখানে হচ্ছে আমি তেল অ্যাড করে দেব। তেল অ্যাড করে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটাও হালকা পরিমাণে ভেজে এখানে হচ্ছে আমি সব মশলা দিয়ে তারপর হচ্ছে শুটকিগুলো দিয়ে দিব। আমি এখানে বেগুন, আলু, সিম, টমেটো নিয়েছি, এগুলা দিয়ে আমি শুটকিটা রান্না করব। তো আমি এখানে দুই পদের শুটকি নিয়ে নিয়েছি। গাইস, আমার হেল্প করার জন্য পোলাপাইনগুলো চলে আসছে। ওরা হচ্ছে আমাকে বলতেছে যে আসো তোমার একটু কাজ করে দেই, তোমার হেল্প করে দেই। তো এখন হচ্ছে আরেকজন একটা পিচ্চি আসছে, ওর নাম Jannat, ও হচ্ছে এটা নেড়ে চেড়ে দিচ্ছে। তো এখানে হচ্ছে আমি আদা দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে নিব। আর হচ্ছে আমি গুঁড়া মশলা অ্যাড করবো। ঝাল, গুঁড়া মশলা ঝাল যতটুকু প্রয়োজন ততটুকু আপনি দিতে পারেন, আমি একটু বেশি অ্যাড করছি। তো এটাকে আমি ভালো মতো নাড়াচাড়া দিয়ে তারপর এখানে হচ্ছে আমি শুটকিগুলো দিয়ে দেব।
আলোর ওই দেশে সাত রং মেশে সেই রঙে তোকে রাঙাবো।
এটা শুটকিগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে এটাকে ভালো মতন কষাতে হবে।
রাত্রি গড়িয়ে বুকে জড়িয়ে তোর ভোরেরই ঘুম
তো আমি রান্না করতেছি, তো ওরা বলতেছে যে আমাদের একটু ভিডিও করে দাও, তোমার ভিডিওতে আমাদেরকে একটু নাও। তো ওরা আসছে ভিডিওর মধ্যে। তো এখন হচ্ছে বলতেছে যে আসো তোমার বিছানার চাদর বিছায় দেই। এখান দিয়ে রান্না হচ্ছে, এটা কষানো হচ্ছে, আর অন্যদিকে হচ্ছে ওরা আমার বিছানা মানে রেডি করতেছে। তো এখানে আমার কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি সবজিগুলো অ্যাড করে দেব। সবজিগুলো অ্যাড করেও আমি এটাকে ভালো মতন কষাবো। তো এটা কষাতে হতে থাক, এইদিকে আমি হচ্ছে ওদের একটু ভিডিও করে নিলাম। বলতেছে যে আমরা তোমার কাজ করে দিতেছি, তো আমাদের একটু ভিডিও করে দাও। তো এই জন্য ওদের একটু ভিডিও করে দিচ্ছি আমি। ওদের আজেরা ভাল লাগে না, এই জন্য ওরা কাজ করতে আসছে। যাক ভালোই আমার জন্য ভালোই হয়েছে, আমার কষ্ট করা লাগলো না, ওরাই আমার সব কাজ করে দিতেছে। তো এই তো আমার হচ্ছে এটা ভালো মতন কষানো হয়ে যাচ্ছে। একটু কষানো হলে এখানে হচ্ছে আমি একটু পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দিয়ে আমি এটাকে ভালো মতো নেড়ে চেড়ে আবার একটু মানে আমি একটু মাখা মাখা টাইপের রাখবো এটাও। তো এই তো এখান দিয়ে ও বলতেছে যে দাও আমি তোমার আর একটু হেল্প করে দিই। তো এখান দিয়ে আমি রান্না করতে করতে ওদের হচ্ছে এখানে বিছানার চাদর বিছানো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমার রান্নাও এখান দিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এটা আর একটু শুকানো হলে আমি এটাকে নামিয়ে নিব। তো এই তো প্রায় অলমোস্ট অনেকখানি কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। তো এখন হচ্ছে এটাকে আমি এটা বাটিতে সার্ভ করে নেব। তো এই তো শুটকি আমার রান্না হয়ে গেছে সবজি দিয়ে। তো এটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর ফার্স্টে যেটা রান্না করছে ওটাও বলবেন যে কেমন হয়েছে। আর এখন হচ্ছে ওরা আমার জামা কাপড়গুলোও ভাঁজ করে দিচ্ছে, তো এটা আমি একটু ক্লিপ উঠিয়ে নিলাম।
তো এখানে হচ্ছে আমার বেগুন ভাজা, তারপরে সবজি দিয়ে শুটকি, আর হচ্ছে সর্ষে ইলিশ রান্না, এই তো হয়ে গেছে সব। তো অবশ্যই বলবেন যে আপনাদের কেমন লাগলো আর ব্লগটা অবশ্যই share, comment, like, comment, share করে দিবেন। তো এই তো ওদের গোছানো কমপ্লিট হয়ে গেছে, সুন্দর মতন ওরা গুছিয়ে রেখে চলে গেছে। তো এই তো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবে।